নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। বন্ধুরা, বাংলার মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু করা হয় তখন মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে দেওয়া হতো। সময়ের সাথে সাথে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন। প্রতি মাসে বাংলার দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা, আরও একবার বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলারা তিন হাজার টাকা পাবে। তবে এই তিন হাজার টাকা পাওয়ার জন্য কিছু শর্ত পূরণ করতে হবে মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের সেপ্টেম্বর মাস থেকে কি সত্যিই তিন হাজার টাকা দেওয়া হবে? এই তিন হাজার টাকা পাওয়ার জন্য কি কি শর্ত পূরণ করতে হবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, সেপ্টেম্বর থেকে লক্ষ্মীর ভাণ্ডারে মিলবে তিন হাজার টাকা। মা বোনেরা সঠিক খবর জেনে নিন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কি সত্যি সেপ্টেম্বর মাস থেকে তিন হাজার টাকা পাওয়া যাবে? চলুন আজকের এই প্রতিবেদনে জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি নিউজ পোর্টালে প্রকাশিত হচ্ছে যে আগামী মাস থেকে অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তিন হাজার টাকা করে দেবে এবং নতুন সার্টিফিকেট দিয়ে আবেদন করলে এক হাজার দুশো টাকার পরিবর্তে তিন হাজার টাকা করে দেওয়া হবে। এই বিষয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। আগামী মাস থেকে কি সত্যিই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তিন হাজার টাকা করে দেওয়া হচ্ছে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে সত্যিই কি কোনো ঘোষণা করেছেন? এই প্রতিবেদন থেকে বিস্তারিত জেনে নিন। বন্ধুরা, সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নাকি এবার থেকে মহিলারা প্রতি মাসে পাবেন তিন হাজার টাকা করে। এই সুবিধা পাবেন পঁচিশ বছর থেকে ষাট বছর বয়সী মহিলারা। তবে সরকারি কর্মচারী মহিলারা এই প্রকল্পের আওতায় আসবেন না।
আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলারাই এই সুবিধা পাবেন। এই বিষয়ে শেষ তথ্য পাওয়া পর্যন্ত যা জানা গেছে সেটাই আজকের প্রতিবেদনে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তিন হাজার টাকা পেতে হলে আপনাদের কি কি শর্ত পূরণ করতে হবে। সবার প্রথমে বলা হয়েছে আবেদনকারীকে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ বন্ধুরা, এই টাকা পাওয়ার জন্য যিনি আবেদন করবেন তার বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। দু নম্বরে বলা হয়েছে বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার কম হতে হবে। অর্থাৎ যিনি আবেদন করবেন তার পারিবারিক আয় দু লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে হতে হবে। তিন নম্বরে হয়ে বলা হয়েছে সরকারি কর্মচারী হলে আবেদন করা যাবে না। অর্থাৎ বন্ধুরা, যারা সরকারি চাকরি করেন তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। চার নম্বরে বলা হয়েছে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। অর্থাৎ যিনি এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন করবেন, অর্থাৎ তিন হাজার টাকা পাওয়ার জন্য আবেদন করবেন, তার নিজস্ব নামে একটি চালু ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এরপরে বলা হয়েছে আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলারা অগ্রাধিকার পাবেন। অর্থাৎ বন্ধুরা, এই তিন হাজার টাকা পেতে গেলে আপনাদের এই শর্তগুলি মেনে চলতে হবে। এবার দেখুন বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গে বেশ কয়েকটি অনলাইন নিউজ পোর্টালে দাবি করা হচ্ছে যে সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তিন হাজার টাকা করে দেওয়া হবে। মাসিক আয় দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা কম হলে তারা তিন হাজার টাকা করে পাবেন। আর এটা চালু করার জন্য নাকি ইনকাম সার্টিফিকেট জমা করতে হবে। আর এই নিয়ে নাকি সরকার সিদ্ধান্ত নিতে চলেছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে ঘোষণা করবেন। বন্ধুরা, বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে তিন হাজার টাকা করে দেওয়ার মতো খবর বা সিদ্ধান্ত এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে নেওয়া হয়নি। সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ হাজার টাকা করে শ্রমশ্রী প্রকল্পের জন্য ঘোষণা করেছেন, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো নিয়ে কোনো ঘোষণা হয়নি। তবে বিধানসভা ভোটের আগে এই প্রকল্পের ভাতার পরিমাণ বাড়তে পারে, তবে তা এখনো পর্যন্ত চূড়ান্ত নয়। আর সেপ্টেম্বর থেকে এক হাজারের বদলে এক লাখে তিন হাজার টাকা করে পাবেন, এই খবরটি সম্পূর্ণ মিথ্যা খবর। লক্ষ্মীর ভাণ্ডার বাংলার মহিলাদের জন্য একটি আশীর্বাদ। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। আপাতত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে কোনো সরকারি ঘোষণা হয়নি। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাস থেকে তিন হাজার টাকা করে দেওয়া হবে, এই খবরটি বন্ধুরা সম্পূর্ণ মিথ্যা খবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়ানোর বিষয়ে এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ঘোষণা করেননি। যেহেতু বন্ধুরা সামনে বিধানসভা ভোট রয়েছে, তাই মনে করা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, তবে সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তাই বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছেন, সেপ্টেম্বর মাসে আপনারা এক হাজার ও এক হাজার দুশো টাকায় ব্যাংকে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।